হ্যালো।
আমার সন্টু মন্টু কি আমার সাথে রাগ করে আছে? আমার সন্টু মন্টু আমার সাথে কেন রাগ করে আছে? ওই আমার সন্টু মন্টু পন্টু টন্টু, তুমি কি আমার সাথে রাগ করে আসো? কেন রাগ করে আসো আমার সন্টু মন্টু পন্টু টন্টু? আমার সন্টু মন্টুর এত রাগ, একটুখানি মানুষের এত রাগ কেমনে থাকে? আমার সন্টু মন্টু রাগ করছে আমার সাথে, আমার বাবুন আমার সাথে রাগ করছে। আমার বাবুন, আমার বাবুন রাগ করলে কত কিউট লাগে, আমি দেখতেছি তো তোমার কতগুলা কতগুলা কিউট লাগতেছে আমার সন্টু। আমার বাবুন কতগুলা রাগ করছে, একটুগুলা রাগ করছো কেন? তোমার একটুগুলা রাগ তো কত কিউট লাগে, তুমি জানো? কি করলে তোমার রাগ ভাঙবে বাবুন? বলো না আমাকে, বলো আমার বাবুন, বলো না কি হইছে তোমার, কি হইছে? এত রাগ কেন তোমার? উফ, তুমি বলো তোমার কি করলে তোমার রাগ ভাঙবে, আমি ওইটাই করবো। বলো সন্টু, বলো।